জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি যখন বিপদে পড়ি আমাকে সোনামা বলে, তুই ওং নমঃ শিবায় জপ কর। সোনামা এটাও বলেছে, ওং নমঃ শিবায়ের ত্রিশূলে পা দিয়ে ত্রিশূল জাগ্রত কর। আমি তো আধ্যাত্মিক নিয়ে থাকি সারাক্ষণ, আমি তো সারাক্ষণ গীতা পড়ি। বন্ধুরা একটু চুপ করুন, একটু চুপ করুন, আমার কথাগুলো একটু শ্রবণ করুন। চুপ করুন, চুপ করুন, একটু চুপ করুন। এই তোমরা সবাই চুপ করো, আমার কথাগুলো একটু শ্রবণ করুন। এই চুপ করো। এই হলুদ পাঠা, তুই বেশি বক বক করছিস, শ্রবণ কর আমার কথাগুলো, শ্রবণ কর। তো বন্ধুরা তোমরা জানো আমি সন্ধেবেলা থেকে গীতা পড়ি। আমি সন্ধেবেলা থেকে মানে এখান থেকে চলে যাওয়ার পরে, ভক্ত দেখে চলে যাওয়ার পরে আমি গীতা পড়ি। আমি সারাক্ষণ সোনা মায়ের সাথে কথা বলি। ওই হলুদ পাঠা, শ্রবণ কর আমার কথাগুলো, বহুত জ্বালাচ্ছিস। এই তোমরাও শ্রবণ করো, শ্রবণ কর আমার কথাগুলো। এই পথ যদি না শেষ হয়, অনেক করেছিস, অনেক করেছিস হলুদ পাঠা, শ্রবণ কর। হ্যাঁ অনেক তো খেললি, এবার একটু শ্রবণ কর। অনেক তো রসলীলা করলি এই বুড়ো বয়সে, শ্রবণ কর কথাগুলো কর। আমাকে বলতে দে, নাহলে তোর কপালে কিন্তু আছে হলুদ পাঠা। তো তোমরা সবাই শোনো আমার কথাগুলো, তোমরা শ্রবণ করো, আমার কথাগুলো শোনো, ঠিক আছে? আমি তো ভগবান পেয়েছি, আমি তো মা তোমাদের। আমার কথাগুলো তোমরা, এইটাকে তো ওই কৃষ্ণকালী মাকে যেমন মারি তোকেও মারবো কিন্তু হলুদ পাঠা, শ্রবণ কর। তো সারাক্ষণ শুধু চুলকানি না, চুলকানি ওঠে তো, চুলকানি ওঠে। তোবার বলছি চুলকানি, তো চুলকানি মিটিয়ে দেবো। শ্রবণ কর আমার কথাগুলো, শ্রবণ কর। না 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 না, আমি তো তোমাদের মা। এই হলুদ পাঠাটা খুব জ্বালাই, জানো না, খুব জ্বালাই, প্রচণ্ড জ্বালাই। তোমরা শ্রবণ করছো, এই হলুদ পাঠা শ্রবণ করার নেই। আমার কথাগুলো একটু তোমরা শ্রবণ করো, একটু শ্রবণ করো। আরে হাই ফ্রেন্ডস, রোস্টার সোমাতে তোমাদেরকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও আর একটা ভিডিও নিয়ে। তবে এই ভিডিওটা আমি একটু করতে বাধ্যই হলাম। লাইভে আসবো কিনা আমি বলতে পারছি না, হয়তো আসতেও পারি, অনেক লেটও হতে পারে। আসবো, আশা করছি আসবো, এবার বুঝতে পারছি না। ভগবান ওই যে স্বয়ং কৃষ্ণ কালী মা আছে তো, স্বয়ং কৃষ্ণ তো আছে তো, তাও এই কথাগুলো লাইভের অপেক্ষায় আমি থাকতে পারলাম না বন্ধুরা। তার আগে বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই হলুদ পাঠা আমার কথাগুলো শ্রবণ কর, অমঙ্গলার কথা শ্রবণ করবি, আমার কথাগুলো কর। বস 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 হলুদ পাঠা, আমি বুঝে গেছি তুই কি খেলাটা কালকে খেলতে চেয়েছিলিস। তো আমি কাল মানে আমি আজকে লাইভে কখন আসবো নিজেও জানি না, আবার বলতেও পারছি না, আবার গ্যারেন্টিও দিতে পারছি না। এবার আসি বন্ধুরা, তোমরা একটা জিনিস দেখেছো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই যে আমার চোখেই পড়ে। ও নিজে বলে না কৃষ্ণকালী মা সোনামা বাসি মালা পরে থাকে না, তাই মালা খুলে দিই। পয়েন্ট টু বি নোটেড, বাসি জিনিস পছন্দ করে না। রবিবার দিন ঘাগরা পরিয়েছিল, রবিবার দিন ঘাগরা পরিয়েছিল সোনা কৃষ্ণকালী মাকে, সেই ঘাগরা আজকে মঙ্গলবার অবধি রয়েছে আর বেলপাতার মালাটা শুকিয়ে গেছে। যেখানে মা বাসি মালা, বাসি পুষ্প, বাসি কাপড় চোপড় পরে থাকে না, গোটা সোমবারটা বাসি ঘাগরাতেই থেকে গেল। মানে মঙ্গলবার রবিবারে পড়েছে, সোমবারে বাসি থেকে গেল, মঙ্গলবার সকালে খোলা হলো। এর মা নাকি বাসি জিনিস পরে থাকে না, তাহলে তুই কেন বলিস মায়ের মালা খুলে দিতে হয়? মা বাসি মালা পরে, মানে সকালের মালা একটা দেড়টায় বাসি হয়ে যায়, ঠিক তো বন্ধুরা? আর মা ঘাগরাটা সেই অবস্থাতে রবিবার থেকে পড়ে আছে, মায়ের কাছে অবধি কেউ সন্ধে আরতি কিচ্ছু করেনি, কালকে কিচ্ছু করেনি, কালকে এসেও তো মায়ের কাছে যেতে পারতো, কিচ্ছু করেনি, মায়ের কাপড়ও চেঞ্জ করেনি। এটা বলার জন্য আমি এলাম, লাইভের জন্য অপেক্ষা করতে পারছি না। যদি লাইভে আসি তো ধামাকাদার লাইভ হবে আজকে, যদি আমি আসি তো ধামাকাদার লাইভ হবে, একটু ব্যস্তই থাকবো। তো সেই জায়গায় ঘাগরাটা কালকে অবধি পড়ে থাকলো বাসি, আজকে খোলা হলো। কি বন্ধুরা, ওর লাইভটা দেখে এসো, সকালের লাইভটা দেখে এসো, লাইভ করতে করতে ঢুকেছে। তো সেখানে মাকে দেখা যাচ্ছে, আমরা রবিবার দিন দেখেছি এই ঘাগরাটা পরে থাকতে, তোমরাও দেখেছো। আর আজকে মঙ্গলবার, আজকে খোলা হলো। বার দেখাচ্ছিস তুই, মহাদেবের কথা বলছিস তুই, হ্যাঁ মহাদেব শক্তির কথা বলছিস। মহাদেবের কথা যদি তুই বলেই থাকিস, তাহলে ওই মন্দিরে একটা শিবলিঙ্গ আছে, শিব ঠাকুর আছে। কালকে তো সোমবার ছিল, তোর হাত ছাড়া তো কোনো ভগবান তোর মন্দিরে পুজো নেয় না। আবার গোপালের পুজো টুজো সেবিকারা করে, ওই লুচি মা পরিষ্কার করে, ঠিক আছে, লুচি মা ওঠায়, লুচি মা পরিষ্কার করে, লুচি মাই জামা কাপড় চেঞ্জ করে। গোপাল ভাঁড় মেজাজ, আমি কৃষ্ণ কালী মাটাকে নিয়ে শো আপ করবো আর লোক দেখাবো। তো কথাটা হলো, তুই সোমবার নিয়ে কথা বলছিস, মহাদেবের কথা, বার আছে, বার কাল সোমবার ছিল না? হ্যাঁ, সোমবারে মা উপোস থাকবে, সোমবারে বাসি ঘাগরা পরে থেকে গেল। তাহলে তুই বারবার ক্যামেরার সামনে বলিস কেন আমার মা বাসি জিনিস পছন্দ করে না, আমার কৃষ্ণকালী মা বাসি মালা বাসি কাপড়, সোমবারটা কি করে বাসি কাপড় পরে থাকে? হ্যাঁ মা সোমবারটা কি করে বাসি ঘাগরাটা হ্যাঁ পরে থাকে? তোর কথাতেই যাচ্ছি আমি, অন্য কথায় যাব না। অন্য মন্দিরে 7 দিন পর পর কাপড় খোলা হয়, সেখানে তো আর বলে না বাসি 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 করে না, ঠিক আছে? কিন্তু তুই করিস, তা তোর কথাতেই আজকে আমি তোকে বলছি। তাহলে মা কি করে গোটা সোমবারটা বাসি ঘাগরাই পরে থাকলো? তুই সন্ধেবেলাতেও যাসনি, দক্ষিণেশ্বর থেকে আসার পরে সন্ধেবেলাতেও যাসনি, বাসি বেলপাতার মালা পরে রয়েছে, তুই কিচ্ছু পরিষ্কার করিসনি। আর সোমবার মহাদেবের বার, তুই সেই সোমবার তুই মহাদেবের শিবলিঙ্গে জল অবধি দিসনি, মাথায় জল ঢালে সেটুকু অবধি করিসনি। বড় বড় ডায়লগ মারতে বসেছো তুমি, ডায়লগ মারতে বসেছো, ওই ডায়লগটা অন্য জায়গায় মারবে, ঠিক আছে? সোমবার তুমি মহাদেবকে মানোই না। আমি ওই যে বলছি না, মহাদেবের ত্রিশূলে তুই পা দিয়েছিস, ওই জন্য ওটাকে কাটাবার জন্য মহাদেব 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 করছিস। তুই তো পাপ করেছিস, তুই মহাদেবের ত্রিশূলে পা দিয়েছিস। ওই ছেলেটা যেমন মহাদেবের গলায় জুতোর মালা পরিয়েছে, তুই মহাদেবের ত্রিশূলে পা দিয়েছিস। যেই শক্তি, ঠিক আছে, সেই শক্তি ত্রিশূলটাতে তুই পা দিয়েছিস। হতচ্ছাড়ি মেয়ে ছেলে, অসভ্য, মহাদেবের ত্রিশূলে পা দিয়ে ক্যামেরা অন করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে এখনও চলছে, এবং আমার থাম্বেলে থাম্বেলে আমার ফেসবুকে ওর ভিডিও আমি আজকে আবার দেব। আমি প্রত্যেকটা দিন দিয়ে সবার চোখে আঙুলে দিয়ে দেখাবো যে মহাদেব মহাদেব করছে, আর মহাদেবের ত্রিশূলে পা দিয়ে ওকে কৃষ্ণ কালীমা আদেশ দিয়েছে, মহাদেবের ত্রিশূলে পা দিয়ে তুই ত্রিশূল জাগ্রত কর। যেই ত্রিশূল আমাদের রক্ষা করে, যেই ত্রিশূল আমাদের রক্ষা কবচ, যেই ত্রিশূল দিয়ে অসুর বধ করেছিল মা দুর্গাকে, সেই ত্রিশূল মহাদেব দিয়েছিল, সেই ত্রিশূলে তুই পা দিয়ে মহাদেব করছিস। মহাদেব, তুই মহাদেব মহাদেব করছিস, মহাদেবের তুই ত্রিশূলে পা দিয়েছিস অমঙ্গলা। অত সহজে আমি ছেড়ে কথা বলবো না তোকে, ঠিক আছে? যে ওই ছেলেটা যেমন জুতোর মালা পরিয়েছে মহাদেবের গলায়, তুই মহাদেবের ত্রিশূলে পা দিয়েছিস, পা দিয়েছিস, ঠিক আছে? আর গোটা সোমবারটা মা ফাঁক অমনি হয়ে উপোস হয়ে পড়েছিল, মায়ের না কাপড় ছাড়ানো হয়েছে, না মাকে ভোগ সেবা দেওয়া হয়েছে। তোমাদের কারুর চোখে পড়ে না? তোমাদের ভক্তদেরকে বলছি, কারুর চোখে পড়ে না? মা তোমাদের এত উপকার করে, তাহলে সোমবারটা কেন মা অভুক্ত থাকবে? ভক্ত যাওয়া বারণ, কিন্তু সোমবারে তো মায়ের পুজো বারণ নেই, মা কেন অভুক্ত থাকবে? হ্যাঁ, ও মহাদেব মহাদেব, শোভন করো আমার কথাগুলো, শোভন করো। তোর কথা কি শোভন করবে রে হা করের বিটি, তোর কথা কি শোভন করবে? বাকিটা লাইভে দেবো তোকে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বাকিটা তোকে লাইভে দেবো। আজ যদি আমি লাইভে নাও আসি, কাল তুই খাবি, আর যদি আসি তো আজকে দেবই। শোভন করো না, মহাদেবের ত্রিশূলে পা দিয়ে শোভন করো, করাচ্ছি তোর কথা শোভন করাচ্ছি আমি। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই থাক, কারুর চোখে পড়ে না। সত্যি বলছি, তোমরা ভক্ত নামে কলঙ্ক। আজকে যে মায়ের জন্য আজকে রয়েছে, যে ভগবান তোমাদেরকে সৃষ্টি করেছে, তার সাথে অনাথ সৃষ্টি হচ্ছে, একটা প্রতিবাদ নেই। যেই ত্রিশূল দিয়ে মা দুর্গা অসুর বধ করেছিল, সেই ত্রিশূলে পা দিয়েছে। তোমাদের চোখে কি ঠলি পড়া আছে? একটা প্রতিবাদ নেই। আর আমি করলে আমাকে বাজে কথা বলছো, তো আমার ঘন্টা ফারাক পড়ে, বাজে কথাতে আমার ঘন্টা ফারাক পড়ে। আমি প্রতিবাদ করবই, আমি সনাতন ধর্মের মানুষ, আমি সনাতন ধর্মটা বাঁচাবার চেষ্টা করব। আমারও কিছু দায়ভার থাকে, যেহেতু আমি সনাতন ধর্মের মানুষ, আমি সনাতন ধর্মটাকে মানি এবং মানবো। আর তোমরাও সনাতন ধর্মের মানুষ, তাই তোমাদেরও দায়ভার থাকে, ঠিক আছে? ভগবান নিয়ে যে খুশি আসবে ছেলে খেলা করে দেবে। মগের মুল্লুক পেয়েছে নাকি? মগের মুল্লুক? মহাদেবের ত্রিশূলে পা দিয়ে তোর মুখে মহাদেবের জ্ঞানের কথা বলছিস? শোভন করো হাগরের বিটি। আসছি লাইভে, ওয়েট কর।